আসসালামু আলাইকুম কলেজের ভাই ব্রাদার ও প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি চলে আসছি আজকের আমাদের মাঠে, ঠিক আছে? মাঠে আজ 3-4 দিন যাবৎ নিম্নচাপ, প্রচুর পরিমাণে বৃষ্টি। এই বৃষ্টি মনে করেন যে কোনো প্রকার থামাথামি নেই। চলে আসলাম এই মাঠে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে একটু মাছ ধরার দৃশ্য দেখাইতে আসছি। এই যে দেখেন, এটা আমাদের ছোটোখাটো মাঠ। এই মাঠে যে অবস্থা তা আপনারা দেখতেই পাচ্ছেন। ধান কিন্তু মনে করেন যে লম্বায় মাজার নিচে, সে মাজার নিচে পানি, সেই পানিটার মানে যে পর্যন্ত উঠছে সেই হিসেবে হাঁটু পানি তার থেকেও বেশি, হাঁটু পানি তার থেকেও বেশি মাঠে পানি। আর এই যে বরাবর ড্রেন, রাস্তার সাইড দিয়ে এটা বরাবর ড্রেন। আর এই মাঠে এটা একটু নিচু জায়গা, সারা মাঠের পানি এই জায়গায় এসে দাঁড়ায়। এর জন্য এটা একটা পাইপ আছে রাস্তার এপার ওপার, আপনাদের দেখাই। ওই যে রাস্তার এপার ওপার একটা পাইপ, পাইপটা দিয়া এখানে আবার জাল পেতে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে জাল পেতছে এমনভাবে যে মাছও বাঁধতেছে। ওই যে দেখা যাচ্ছে পুঁটি মাছ প্রচুর পরিমাণে। আমি এটা একটু দেখবো কিভাবে, আপনাদেরকে দেখাবো কিভাবে। যাই হোক, আমি চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। তো তার আগে বলি বন্ধুরা, যদি আসলে গলার একটু সমস্যা, এজন্য কথা বলতে কষ্ট হচ্ছে। আমিও অসুস্থ ছিলাম 4-5 দিন যাবত, ঠান্ডা কাশি। তো তার আগে আপনাদেরকে বলি, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই পেজটি ফলো করে পেজের সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো একটু কষ্ট হলেও আপনাদের দেখাবো আমি, ঠিক আছে? নিচে আমি যাব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটু কষ্ট হইলেও আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো। এই যে এখানেও মাছ আছে, আসলে সারা ভুঁইতে মাছ। ভিডিওর লেয়ারটা খুব কম কম ধরতেছে। এই যে দেখুন বন্ধুরা, মাছ কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
মাছ কিন্তু দেখা যাচ্ছে, আমি একটু উঁচু করব কষ্ট হইলেও। এই যে, এই যে দেখেন, দেখেন কত সুন্দর মাছ। এই যে দেখেন তেলাপিয়া মাছও আছে। আর একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হইলেই অনেক পরিমাণ টাকি পাওয়া যাবে, টাকি মাছ উঠবে একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হইলেই, ঠিক আছে। তো সব বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।